গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আজ হলো শনিবার, শুক্রবার, আজ হলো শুক্রবার আর এখন বাজে সকাল 8:24। এখন থেকে না, ওই তখন থেকে ভিডিও স্টার্ট করে দিয়েছি, যখন থেকে আমি বাঁধাকপি কাটা তোমাদের সঙ্গে শেয়ার করেছি তখন থেকেই ভিডিও আমি স্টার্ট করে দিয়েছি। ঠান্ডা কিন্তু মিডিয়াম আছে, খুব বেশি ঠান্ডা সেটাও না, কিন্তু এই যে মাফলার, এটাকে ইগনোর করা যাবে না। কালকে এক দিভাই খুব সুন্দর একটা কবিতার মাধ্যমে মাফলারকে জীবনসঙ্গী করে রাখতে বলেছে শীতটা চলাকালীন, তো খুব ভালো লেগেছে। তো চলো, আমি যদি এক ধারে কাজ করতেই থাকি তাহলে আর দেখাতেই পারবো না কি কি কাজ করা হয়ে গেছে। ব্যাক ক্যামেরা অন করে তোমাদেরকে দেখিয়ে নিই কি কি কাজ করে ফেলেছি 8:24-এর মধ্যে, সকাল 7টা থেকে 8:24-এর মধ্যে। বাঁধাকপি কুচিয়েছি সেটা তো তোমাদেরকে দেখিয়েছি, এই যে হালকা ফাঁপ দিয়ে রেখেছি, সাথে দিয়েছি মটরশুঁটি একসাথেই দিয়ে দিয়েছি। এটাকে একবার উতরেছে বন্ধ করে এভাবে ঢাকা দিয়ে রেখে দিয়েছি। হবে আজকে ভেটকি মাছ। এই লাস্ট এই কটা মাছ ছিল, এই দুটো মাথা আর তিনটে বডি, ভেটকি মাছ হবে। আগের দিন ভেটকি কালিয়া করেছিলাম, আজকে নর্মাল আলু দিয়ে ভেটকি মাছের ঝোল করব। আর মাছের মাথা দিয়ে হবে বাঁধাকপি। পুরো মাছের মাথাটা দেবো বলে মনে হচ্ছে না, কারণ যা মাছ রয়েছে, এই বাঁধাকপি যতটুকু রয়েছে তাতে পুরো মাছটা দিলে পরে বেশি হয়ে যাবে। আর এদিকে এই যে বাঁধাকপির আলু কেটে রেখেছি, বাঁধাকপির মশলার জন্য সব সামগ্রী কেটে রেখেছি, আছে লঙ্কা, টমেটো আর আদা। এদিকে মাছের জন্য টমেটো আর লঙ্কা এক সাইড করে রেখেছি, মাছে দেবো আলু, সেই আলুও কেটে রেখেছি। আর এখানে আছে দু রকমের, মানে দু ভাগে রেখেছি পেঁয়াজ, একটা বাঁধাকপির জন্য একটা মাছের জন্য। মানে ওই বটির কাজ আমার শেষ কিন্তু। আর এইটুকু বাঁধাকপি রয়েছে, এটাকে বাটাই করে ফেলবো। আর এই আলুটা নিয়ে এসেছিলাম, কারণ এই আলুগুলো না কেমন হয়ে যাচ্ছে, এই দেখো, এই দেখো। তো ভেবেছিলাম যদি এটা নেওয়া না যায় তাহলে আরেকটা নিয়ে আসি, তো দেখলাম এটা দিয়ে হয়ে যাবে, তাই এটা রেখে দেবো। তো সকালবেলা এই সব কাজগুলো আমার করা হয়ে গেছে। তো অর্ধেক কাজ আমার হয়ে গেছে, অর্ধেক কাজ বাকি। অর্ধেক কাজ একদম ঝড়ের গতিতে হয়েছে, কিন্তু এই অর্ধেক কাজ হবে ঢিলিয়ে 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 ঢিলিয়ে, কারণ এখন এর মাঝখানে ঢুকবে আমার খাওয়া, শেরুর খাওয়া, হ্যাঁ সব কিছু গুছানো, তারপরে আবার কড়াই গরম করা, তার মধ্যে আছে ভিডিও ছাড়া, থাম্বনেল বানানো, টাইটেল বানানো, সব কিছু আছে।
তো রাস্তা দিয়ে গাড়ি যাচ্ছে, তো এইগুলো দিয়ে আবার আমার বেশি টাইম লেগে যাবে, অর্ধেক কাজ করতে অনেক সময় লেগে যাবে, ঠিক আছে? এই 11টা বেজে যাবে। আজকে মহা জরুরি কাজ আছে, সেটা হচ্ছে শেরুকে স্নান করানো। গরমকালে শেরুকে স্নান করাতে কোনো অসুবিধা হয় না, শীতকালে খুব হ্যাপা, কারণ জল ঠান্ডা থাকে আর ওদের ঠান্ডা লেগে যায়। প্রথমে তো জল দিলে ভালো লাগে গায়ে, সেটা বুঝতে পারি, কিন্তু কিছুক্ষণ পরেই কাঁপা শুরু হয়ে যায়, আর সেটা দেখে আমার ভয় লাগে। তো জল গরম করতে হবে, তারপরে শেরুকে স্নান করাতে হবে। কিছু চুল এবড়ো খেবড়োভাবে শেরুর বডি পার্ট থেকে বেরিয়ে গেছে, কারণ আমি তো এক্সপার্ট নই গ্রুমিং করাতে, সেই কারণে ওরকমভাবে হয়ে যায়। তো সেইগুলোকে একটুখানি ছেটে দিতে হবে ভালো করে, লোমগুলো, লেজটাকে একটুখানি ছোট করতে হবে, অর্থাৎ লোমগুলো ছোট করতে হবে। আমি জানি তোমরা বলবে সুতপা শীতকালে লোম ছেটো না, কিন্তু ওই যে আমার বাড়িতে তো পেশেন্ট রয়েছে শ্বাসকষ্টে, সেই কারণে আমার লোমগুলো ছেটে ফেলতে হয়। আশা করছি তোমরা বুঝতে পারছো। তো শেরুর লোম ছাটা আছে, নখ কাটা আছে, শেরুকে স্নান করানো আছে, ঘর মোছা আছে। আজকে আমার অনেক পরিমাণে কাজ রয়েছে, আমি জানি না কখন এগুলো উতরাবো, তবে হ্যাঁ চেষ্টা করবো এক ধায় আজকে কাজগুলো করে যেতে, যতটুকু পারবো তোমাদের সাথে শেয়ার করবো। কারণ ক্যামেরা সেট করে ভিডিও করতে করতে কাজ করতে গেলে না অনেকটা লেট হয়ে যায়। তবুও এটা আমার কাজের জায়গায়, এটাও আমার যেমন জরুরি, এটাও আজকে প্রচুর জরুরি কাজ রয়েছে। তো চলো আজকে ধমধম করে যেমন কথা বললাম ব্লগ ভিডিওতে, তেমন ধমধম করে কাজ করা শুরু করি। তো মাছের মাথাটা দেখো একবার লো আঁচে ভেজে নিয়ে এবার ভেঙে ভেঙে দিয়েছি, আর পুরোটা দিইনি, ভেঙে ভেঙে দিয়েছি, এইটাই বেশি হয়ে যাবে। তো এইবার হাই আঁচে দিয়ে একটুখানি উল্টে পাল্টে নিয়ে নামিয়ে নেব। তো এদিকে দেখি বাঁধাকপি কত দূর। বাঁধাকপি হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে বাঁধাকপির থেকে। এখন এর মধ্যে সামান্য পরিমাণে ঘি আর গরম মশলা দেব। আলু হ্যাঁ সেদ্ধ হয়ে গেছে, বাঁধাকপি আমার কমপ্লিট। বাঁধাকপি করতে করতে ওদিকে চলো তোমাদেরকে দেখাই। ওই যে অসহায় উনি বসে আছেন, মুখে মাস্ক পরানো, ওই মুখে মাস্ক না পরালে আমারে কাটতে দেবে না, আমারে কামড় দেবে। তো এই যে হচ্ছে লোম বেরিয়েছে, আর উনি কাটতেই দিল না আমারে, উনি আর কাটতেই দিল না। লেজটাই একটুখানি বেশি ছোট করেছি, আর এক হাতের লোম কাটতে দিয়েছে, এই যে এক হাতের লোম কাটতে দিয়েছে, এই হাতের লোম আমারে কাটতে দেয়নি। দেখো এই হাতটা কত সুন্দর লাগছে দেখতে, আর এই হাতটা উনি আমারে কাটতে দেয়নি। এখনও নখ কাটা বাকি, তাই এটা খুলিনি। নখ কাটতে গেলে ওরে বাবা রে বাবা আমার সোনা, এটা কিন্তু ঢিলা, অনেক ঢিলা। তোমরা আবার দেখে বলো না সুতপার কষ্ট হচ্ছে, এটা কিন্তু অনেক ঢিলা। এই যে আমার একটা আঙুল ঢুকে যায়, যে ছুঁয়ো ছুঁয়ো ছুঁয়ো।
এ তো মহা জ্বালায় পড়লাম। এই যে কোলে উঠছে, আর তো নামতে চায় না, আর নামতে চায় না। এই সব এইভাবে ছড়াই ছিটায় রয়েছে, ওই যে ঝাঁটা, কাঁচি, লোম অর্ধেক ভরছি, অর্ধেক এখনো রয়েছে। এই ডাসাটা ওই কোনায় ছিল, ওইটা ছোটাছুটি করছিল, গায়ে পড়বে, তাই ডাসাটা সরায় রাখলাম। মাস্ক, উনি আমার কোল থেকে নামবে না, কিছুতেই নামবে না। দেখো, চিন্তা করো, কতক্ষণ এরম নিয়ে কোলে কোলে ঘুরবো বলো তো? ও বা, বা, নামো বা, ও বা। আমি কিন্তু এক হাত দিয়ে ধরা, বুঝতেই পারছো, এই যে গ্রিপ দেখছো? ও বা, বারে, নামো সোনা। ওরে বাবা রে, ও আমার হাত ব্যথা হয়ে গেল বা। আবা, বা, নামো। তুমি কি এখন কোলে কোলে ঘুরবা? তুমি এখন কোলে কোলে ঘুরবা? সোনা রে, ওরে কিউটি পাই। আদর খাইতে ওস্তাদ। দেখো, বাঁধাকপি করে আইছি, মাছ করব, চান করাবো, উনি আমার কোলের থেকে নামবে না, ঘাড় মাথা নোয়াই দিচ্ছে হাত দিয়ে যে নামবো না, ওই যে আরো উঁচুতে ওঠে, যদি নামাই দিই। কি জ্বালা, কি জ্বালা, কি জ্বালা, কিছুতেই নামবে না। আলু দিয়ে ভেটকি মাছের ঝোল আমার রেডি হয়ে গেছে, আর ধনে পাতাও দিয়ে দিয়েছি, বুঝতে পারছো নিশ্চয়ই। খেতে কিন্তু মানে আমি ঝোলটা একটুখানি চেখে দেখেছিলাম, দারুণ হয়েছে কিন্তু। ওই ভেটকি কালিয়ার থেকে এই আলু দিয়ে প্লেন পাতলা ঝোল কিন্তু বেশি সুন্দর হয়েছে জানো। আর ঝোলের কালারটা দেখছো। আর অনেকেই বলেছো যে আমি নাকি খুব রিচ রান্না করি, কোথায় দেখো তো, একটু ভালো করে দেখো তো কোথায় রিচ হয়েছে, একটু ভালো করে দেখে তারপরে বলো। হ্যাঁ, 11:39 বাজে, আর এইমাত্র একটা ডেলিভারি আসলো ফ্লিপকার্ট থেকে। এই যে এটা হচ্ছে সেই সীমাদির জন্য যে কার্লারটা অর্ডার করেছিলাম, ওই বিয়ে বাড়িতে গিয়ে কার্ল করেছিল চুল, তারপরে বলেছিল সুতপা আমাকে একটা কার্লার তাহলে তুমি অর্ডার করে দিও, তো সেটা অর্ডার করেছিলাম, সেটাই এসছে, সেটাই দিতে যাচ্ছি, চলো দিয়ে আসি। চলে আইছে, চুল কার্ল করবা না, সাজুগুজু করবা, এইমাত্র দিয়ে গেল। ওরে বাবা রে, কি তুমি ধরতে পারবে না এখন? চান করতেছো?
হয়ে গেছে।
এখন ধরতে পারবা না?
হ্যাঁ
এখন খুলে দেখো।
তুমি খোলো,
না তুমি খোলো, তোমার জিনিস। আরে চিৎকার করতেছে, ওর তো কাজই চিৎকার করা।
বসো, জুতো পরো, জুতো।
তুমি ইয়ে করো, কি যেন বলে, কাটো তাড়াতাড়ি।
এই স্নান করে রাখো।
কি শাক? বাত্তা শাক নাকি?
হ্যাঁ
বাত্তা শাক, আবার সেই বাত্তা শাক।
হ্যাঁ, বাটিনি, বাজবো দুপুরবেলা।
কেচি লাগবে
টাকা দেবো তো, তুমি না আগে 40 টাকা পাবা। সেই পাড়ের পিকো করা আমার না মনে নেই।
কিসের? ওরে বাবা, তা তুমিও তো আমার তাহলে পার লাগাই দিছো তাইলে।
ও বাবা, এ মা, এটা তাই কি না।
তুমি এইটার টাকা দিও, তাইলেই হবে।
চুপ করো।
হ্যাঁ
জল পড়ছে মা চুল থেকে, জল পড়ছে, স্নান করে আসলাম, মাথা ঘষেছি, সেই মাথা ঘষিনি তো আর শীতেতে।
হ্যাঁ, কি হচ্ছে? ও আমি কালকে ঘষছি, এক সপ্তাহ পরে।
আমি ঘষে টাইম বাড়ি ছিলাম না যে, তাই জন্য বলে মা
তোমার কেচিটা আনতে কইলাম, তুমি কেচি দিয়ে এক দিয়ে কাইটটা তারপরে আবার ছিটতেছে।
এ ঠিক হয়েছে। হ্যাঁ, এটা কি এবার চিরুনি আছে?
ফ্রি।
ওটা ফ্রি?
হুম,
আচ্ছা, দেখ এটা খোলা যাবে পরে না?
হ্যাঁ এটা খোলা যাবে ওই যে।
ওই টাইপেরই যেটা যে করেছিলাম।
হুম হুম, এটা একটু মোটা মনে হচ্ছে না?
হ্যাঁ, এটা একটু মোটা, ওটা লম্বা ছিল, সরু ছিল।
হ্যাঁ সরু ছিল।
এই এখানটা একটু সরু ছিল ওটা, আর একটু আর বড় ছিল, বড় ছিল রডটা, এটা একটু ছোট।
হ্যাঁ রডটাও আর একটু সরু ছিল। হ্যাঁ রডটা সরু ছিল। হুম,
এটা আবার বন্ধ করা যায়, ওটা সুইচ ছিল না কিন্তু, এটা সুইচ আছে ছিল, খেয়াল করিনি তো।
না সুইচ ছিল। হুম, ওটারও সুইচ ছিল। সুইচ না থাকলে হবে না তো।
কিন্তু এখানে একটু সরু, এটা ছোট, অল্প কটা চুল নিতে।
হ্যাঁ তোমার লম্বা তো, তোমার লম্বা রড হলে ভালো হতো।
হ্যাঁ, ওই লম্বা রড হলে হলো, তখন তো খেয়াল করিনি এটা।
হুম, এটা তো বোঝা যায় না, ছবিতে বোঝা যায় না।
না না,
সরু লম্বাগুলি সবচেয়ে ভালো। ওগুলির দামও তো বেশি, 1300 1300 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না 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 না, ওটা 1300 টাকা দেখেছিলাম।
কোথায় 1300 টাকা কোথায়? আর এটা তো মাত্র 300 টাকা, 20 টাকা।
হ্যাঁ, 320 টাকা।
না হলো। এবার চুল কাল করে ঢং করে করে নাচবা।
হ্যাঁ হ্যাঁ,
ভালোই তো নাচতেছো আমাদের ইয়ে, ওই যে গ্লাসটা মাথায় নিয়ে ওই গানে।
চেষ্টা করো, হয় না।
আমি ভালোই তো করতেছে। রান্নাঘরে সব কিছু কমপ্লিট হয়ে গেছে। আর কটা বাজে বলছি, বাজে হচ্ছে 12টা 21, বাপরে। আর এখানে শেরুর বিছানাটা ধুয়ে দিলাম আজকে, কেচে দিলাম। আর এখন ছাদে মেলে দিয়ে আসবো। বাপরে, চলো মেলে দিয়ে আসি। তো দেখো বন্ধুরা, শেরুকে স্নান করাবো, তাই আজকে বহু সাহস করে এটা লাগালাম, ওই যে জল গরম করার হিটার আর কি। ওই আনার পরে একদিন আমি ব্যবহার করেছিলাম, আর এই আজকে ব্যবহার করলাম। তোমরা অনেকেই কমেন্ট করে বলেছো যে সুতপা ফাইবারের বালতি বা প্লাস্টিকের, ফাইবারের, এগুলো মনে হয় ফাইবারের হয় বলো। তো যাই হোক, এই বালতিতেও তুমি ব্যবহার করতে পারো। তো আজকে অনেক সাহস করে আমি সামনেই বসেছিলাম। আর হ্যাঁ, জল যখন গরম হয়েছে কি না আমি বুঝতেই পেরেছি। আর ওই যে লাল মতন ওটা যে আছে, ওটা বেশ চুবিয়েই দিয়েছি অনেকটা, সেই কারণে আজকে আর আওয়াজ হচ্ছিল না। তোমাদের কাছে জিজ্ঞাসা করলে অনেক কিছু আমি শিখতে পারছি নতুন নতুন, বেশ ভালো লাগছে। আগের দিন যখন আমি দিয়েছিলাম জলটা লেভেলটা অনেকটা নিচে ছিল, কি আওয়াজ হচ্ছিল, ছাস ছিস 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 এরকম করে। তো অনেক দিদিভাইরা বলেছো, পার্সোনালি আমাকে কমেন্টও করেছে, মানে মেসেজও করেছে যে সুতপা ওই লাল ওটার যেন ডুবে থাকে জলে, হ্যাঁ, তাহলে ওই আওয়াজটা হবে না। সত্যি আজকে আর আওয়াজ হয়নি, আজকে খুব সুন্দর করে জল গরম হয়েছে। আর হ্যাঁ, জল যখন চেক করেছি আমি অবশ্যই সুইচ অফ করে প্লাগ খুলে তারপরেই কিন্তু চেক করেছি, ঠিক আছে, কোনো অসুবিধা হয়নি। এই যে আমি ভয়েস ওভার দিচ্ছি এখন, সুতরাং আমি তোমাদেরকে বলতে পারছি যে কোনো অসুবিধা হয়নি। দু বালতি জল খুব সুন্দর করে গরম করতে পেরেছি, যতটুকু আমার প্রয়োজন ছিল শেরুর গায়ে দেওয়া যাবে ঠিক সেরকমই আর কি গরম করতে পেরেছি। আমার খুব ভালো হলো যে আমি শিখে গেছি বিষয়টা, বুঝতে পারলে? তো শেরুকে স্নান করিয়ে নিয়ে আসলাম। বড় যত হচ্ছে তত দুষ্টামি বদমাইশি সব বেড়ে যাচ্ছে। তবে হ্যাঁ, ওকে যখন নাইটি দিয়ে মুছতাম না, ও খুব কমফোর্টেবল ফিল করতো। এই তোয়ালিটা দিয়ে মোছার পরে দাঁত বের করে, আমার মনে হয় ওর অসুবিধা হয় বা খসখস লাগে, যাই হোক যে কারণেই হোক না কেন ও দাঁত বের করে, মানে কামড়ে দেবো কামড়ে দেবো এরকম একটা ভাব। আর ওরা কামড়াতে যায় তখনই যখন ওরা আনকমফোর্টেবল ফিল করে বা ওরা ব্যথা পায়। তো সেই কারণেই আমি ভাবছিলাম যে এরকম কেন করছে। তোয়ালিটা তো আমি নিজের গায়ে ঘষে দেখেছি, ভালো নরম তোয়ালি যেরকম হয় আর কি, কেন এরকম করছিল কে জানে, বুঝতে পারছিলাম না। তো ওকে শেরুকে আর কি স্নান করিয়ে মুছিয়ে অর্ধেক শুকিয়ে, কারণ এক নাগাড়ে না ড্রায়ার চালাতে নেই, যে কোনো ইলেকট্রিক জিনিস এক নাগাড়ে চালাতে নেই, দুর্ঘটনা ঘটার আশঙ্কা থাকে, সেই কারণে বন্ধ করে রেখে, হাফ বন্ধ করে রেখে এখন ঘরটা মুছে নিচ্ছি। আর দেখো আজকে আর ক্যামেরা জায়গায় জায়গায় সেট করে না আমি আর তোমাদেরকে দেখাতে পারলাম না, সরি গো। জানোই তো ঘর মোছা শুরু করলে সব একসাথে মুছে নিই, সিঁড়ি ঘর দিয়েও সব কিছু মুছে নিয়েছি। সিঁড়ি ঘরে না মনে হয় বিড়াল ঢুকে হিসু করে রেখেছিল, তো সেটাকে জল দিয়ে ধুয়ে তারপরে মুছে নিয়েছি, নতবা এই মোছুনিতে লেগে যাবে, আর সেই মোছুনি দিয়েই আবার সারা ঘর লটাবে, সেই কারণে আগে একটুখানি আমি ধুয়ে নিয়েছি, তারপরে এটা দিয়ে মুছে নিয়েছি।
তো বন্ধুরা আমার স্নান করা হয়ে গেছে, এখন বাজে 2:10, আর ভাত হয়নি এখনও। স্নান করে বেরিয়েছি 1:54। আজকে প্রচুর খাটনি গেছে, সেই কারণে আজকে আর স্ট্যান্ড ঘুরিয়ে ঘুরিয়ে ঘর মোছা তোমাদেরকে আর দেখাইনি। এই ঘরটা দেখিয়েছি আর বারান্দা দেখিয়েছি, ব্যাস। আর ইচ্ছে করছিল না, এই বা পাশের কোমরটা আজকে যন্ত্রণা করছে, অন্যান্য সময় ডান পাশের কোমর যন্ত্রণা করে, কিন্তু আজকে বা পাশের কোমর যন্ত্রণা করছে। তো 2:05 ভাতটা উতরেছে, 2:15-তে আবার গ্যাসটা জ্বালিয়ে দিয়ে গড় দিয়ে দেবো, তারপরে খাবো। আর এখন এই স্নান করার পরে না এর ঠান্ডাটা একটু সময়ের জন্য কম লাগে, তারপরে আবার আস্তে আস্তে এই যে দেখো হাত পিছনে নিয়ে ফেলেছি, মানে বাইরে দাঁড়িয়েছি তো হাওয়া ঢুকছে এখান থেকে। আর এই চৈত্র মাস পর্যন্ত এরকম চলবে আমার, তিত্তির তিত্তির করে। আর মাঘ মাসের তো শীত, মাঘের শীত বাঘের গায়ে লাগে বলে না, তো এই তো অবস্থা। কোনো কালই বেশি ভালো না, মানে বেশি গরমও ভালো না, বেশি ঠান্ডাও ভালো না। আর আমাদের এই নিচে তো একেবারে বরফ পড়ে, মনে হয় দার্জিলিং। তো চলো 5 মিনিট আর বাকি, আর 4 মিনিট বাকি, 4 মিনিট পরে ভাতটা গড় দিয়ে 5 মিনিট রেস্টে রেখে গরম গরম খেয়ে ফেলবো। কালকে তো ওই কড়ক সিং দেখছিলাম, আজকে কি বই দিয়েছে না দিয়েছে অ্যাপটার মধ্যে দেখিনি। তো কালকে কড়ক সিংয়ে ওটা ওনার সত্যি সত্যি পঙ্কজ ত্রিপাঠী সত্যি সত্যি স্মৃতি বিলুপ্ত হয়েছিল, আর ওদের ইয়ে কি যেন বলে অফিসারই মেন করাপ্ট ছিল। তো তাকে ও পঙ্কজ ত্রিপাঠী হচ্ছে ইনভেস্টিগেটিং অফিসার ছিল। তো স্মৃতি বিলুপ্ত হয়েছে, তাতে কি হয়েছে বলে না, ঢেকি স্বর্গে গেলেও ধান ভানে, তো সেটাই, মানে উনি ওনার যে ইনভেস্টিগেটিং যে পাওয়ার, এতদিনের যে অভিজ্ঞতা, 25 বছরের অভিজ্ঞতা, তো সেই অভিজ্ঞতা কাজে লাগিয়ে উনি ওই বেডে বসে শুয়ে শুয়ে পুরো পাজল সলভ করে আসল অপরাধীকে সেটাকে পাকড়াও করে দিয়েছে। এটা ওই যে সারদা কাণ্ড, নারদা কাণ্ড এই সমস্ত আছে না, তো এইরকমই চিট ফান্ড নিয়ে বইটা তোমরা দেখতে পারো, অবশ্যই ভালো লাগবে। পঙ্কজ ত্রিপাঠীর অভিনয় দারুণ। আর ওই জয়া আহসান রয়েছে, বাংলাদেশের অভিনেত্রী, বাঙালি অভিনেত্রী জয়া আহসান রয়েছে। শুটিংটা মনে হয় খুব সম্ভবত কলকাতাতে হয়েছে, খুব সম্ভবত কলকাতাতে হয়েছে, কারণ অনেক মানে ক্যারেক্টাররা বাংলায় কথা বলছিল, ঠিক আছে। তো দেখে নিও পারলে কড়ক সিং। কি সুন্দর গান হচ্ছে, ফাংশন হচ্ছে। 9:47 বাজে আর আমি রান্নাঘরে আছি। বাবা মাতার কি অবস্থা, এইভাবে ভর দিয়ে ধরে ফোন দেখছিলাম সেই কারণে। তো আমি ভাত বসিয়েছি, ভাতটা বসাতে আজকে একটুখানি দেরি হয়ে গেল না, আজকে কাজ মানে ভিডিও করিনি, ভিডিও বাকি রয়ে গেছে। বলে না যেই দিন হয় না কিছুই হয় না। তো সকাল থেকে অনেক ফোর্স করেছি নিজেকে, সকালের কাজটুকু দুপুরে পর্যন্ত সব ঠিকঠাক করেছি, কিন্তু ভিডিওটা কমপ্লিট করতে পারলাম না। কালকে সকালের ভিডিও কমপ্লিট করতে পারিনি, খুবই খারাপ কথা খবর বলছি তোমাদেরকে, কারণ একটা ভিডিও খুব কষ্ট করতে হয় পেছনে, সেই কারণেই বলছি আর কি। তো এই যে চায়ের বাটিটা এখানটায় রয়েছে, চা করার বাটিটা, আর মুড়ি টুড়ি খেয়েছি সেই বাটি রয়েছে ঘরে, তো সেটাকে আনবো, এনে মাজু মাজু করব।
আর তো তোমাদেরকে তো বললাম নটা 48 বাজে, এখন বাইরের লাইটটা জ্বালিয়ে দেবো, বরের আসারও টাইম হয়ে গেছে। পেটটা একটু ব্যথা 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 করছে, কেন যে ব্যথা ব্যথা করছে বুঝতে পারছি না। বিয়েবাড়ির যে খাওয়া খেয়েছি, হ্যাঁ সেই খাওয়ারই রেশ বেরোচ্ছে। তো বন্ধুরা, এখন গুড মর্নিং বলতে হচ্ছে তোমাদেরকে, কারণ ভিডিওটা আমি গতকালকে শেষ করতে পারিনি, তাই ভাবলাম এন্ডটা করে দিই। কালকে নিজেকে অনেকবার ফোর্স করেছি ভিডিওটা এন্ড করার জন্য, কিন্তু টাইম পাইনি, হ্যাঁ, কারণ একটা বিশেষ কাজ ছিল, যাই হোক, যেটা বলতে পারবো না তোমাদেরকে, তো সেই নিয়ে বেশি নাড়াচাড়া করে লাভ নেই। তো একটা বিশেষ কাজের জন্য ভিডিওটা এন্ড করতে পারিনি। তারপরে রাত্রেবেলা যাও বা টাইম ছিল, একটুখানি অন্য কাজ করছিলাম, সেটা তোমাদেরকে বলছি কী কাজ করছিলাম যার জন্য আমি ভিডিওটা এন্ড করতে পারিনি। সেটা হচ্ছে আমার controversy চ্যানেলে আবার একটা নতুন করে একটা হুমকি মতন এসছে। আশা করছি তোমরা আমার controversy ভিডিও দেখে নিয়েছো গতকালকে রাত্রেবেলা। তো সেই হুমকি রিলেটেড আমি কিছু কাজ করছিলাম যাতে করে মুখ ভাঙা জবাব দিতে পারি। না, গতকালকে যে ভিডিওটা এসেছে সেটাই শেষ নয়, আরও একটা মুখ ভাঙা জবাব দেবো। কারণ সবসময় আমাকে সবাই যা খুশি তাই করে যাবে, যা বলে তো অবশ্যই, তার সাথে করেও, আর আমি শুধু বলি। তা মুখ ভাঙা জবাব দিতে হবে তো, কারণ আমি তো তোমাদেরকে বলেছি যে আমি যেহেতু এই আইনের বিষয়ের মধ্যে আমাকে জোর করে ঢোকানো হয়েছে, তাই আমি কিছু কিছু বিষয় জানতে পেরেছি যে আমার রিলেটেড, মানে এই যে সোশ্যাল মিডিয়াতে আছি এই রিলেটেড জানতে পেরেছি যে কোন কথার পরিপ্রেক্ষিতে কোন কথা বলা যায়, কোন কথা বললে পরে কোনো কিছু হয় না, কোন কথা বলা যায় না, সেগুলো মোটামুটি আমি জানতে পেরেছি। তো সেই সব মেনেই আমি আর কি বলেছি। কিন্তু তারপরেও দেখলাম যে না, আমার পিছনে উঠে পড়ে লেগেছে ছোট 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 অর্থে আমার যারা সমান রয়েছি, মানে controversy ক্রিয়েটার যারা রয়েছি তারা তো আছেই, তারা তো করেই আমাকে নিয়ে, কিন্তু বড় বড় ব্লগাররা যা শুরু করেছে সেটা তো মেনে নেওয়া যায় না, তাই না? যে নিজেরা নিজেদের সব কিছু, এই যে ধরো যেমন আমি যতটুকু দেখাচ্ছি তার বাইরে গিয়েও মানুষে বলছে তো তোমরা সব জানো যে আমি যা দেখাচ্ছি যা করছি তার বাইরে গিয়ে <coughs> প্রুফ ছাড়া অনেক কিছু এমন এমন আমি কি বলবো, সবই প্রুফ ছাড়া বলছে, প্রুফ ছাড়াই সব বলছে। আমি কি তাদের নিয়ে একটা কথাও বলছি? বলছি না, কারণ আমার প্রয়োজন নেই। সোশ্যাল মিডিয়াতে আসলে পরে এটা মাথায় রাখতেই হবে যে গালি খেতে হবে, সে তুমি যতই ভালো কিছু করো না কেন। কালকেই তো একজন কমেন্ট করেছে, তার পরিপ্রেক্ষিতে আমার একজন সাপোর্টার ভিউয়ার্স কমেন্ট করেছে যে এই সব কথা কেন, হ্যাঁ এইসব কথা কেন। তখন তার পরিপ্রেক্ষিতে আরেকজন এসে কমেন্ট করেছে যে বলতাম না, ওকে বলা হতো না এইভাবে, যেহেতু ও সবাইকে নিয়ে বলে, যেহেতু ও সবাইকে নিয়ে controversy করে, মানে আমার কথা বলছে, যেহেতু আমি সবাইকে নিয়ে controversy করি সেই কারণে আমার কাছে নাকি এই সমস্ত জানতে চায়। ভাবো এই কথাগুলো কতখানি হাস্যকর, তাই না?
কারণ যারা শুধুমাত্র ভ্লগার, তাহলে তাদেরকে নিয়ে মানুষে, controversy ক্রিয়েটারদের কথা ছেড়ে দাও, ভিউয়ার্সদের কথা বলছি, তাদেরকে কেন মানুষে উল্টোপাল্টা বলে? আজ পর্যন্ত দিয়ানা কোনোদিনও কোনো কন্ট্রোভার্সিয়াল কিছু করেইনি, তারপরেও তাকে কুকুরের মতন খায়, গরুর মতন খায়, নানান রকম নোংরা নোংরা কথা বলা হয়েছে। তো মানুষ বলবেই, তুমি যত ভালোই করো না কেন, আজকে যদি কিছু মানুষকে খাওয়ায় না, আজকে যদি কিছু মানুষকে খাওয়ায়, তখন মানুষ বলবে কি শুধু মানুষকে খাওয়ালে হবে, রাস্তার কুকুরগুলো তো আছে, তাদেরকেও একটু খাওয়ান। হ্যাঁ, তো এরকম চলতেই থাকবে, মানুষের বলা থামবে না। এটা মানুষের স্বভাব। সেই মানুষের মধ্যে তুমিও পড়ো, তোমরাও পড়ো, আমিও পড়ি, আমরাও পড়ি, ঠিক আছে? তো এটাই মানুষের স্বভাব, যে যতটাই দেখাবে ততটাই বলবে। কিন্তু আমার কথা কি বলতো, আমি কখনো ফিরে কিছু বলি না যে আমাকে কেন এই কথাটা বললে। আমার ভ্লগিংয়ের ক্ষেত্রে বলছি, আমার controversy র ক্ষেত্রে বলিনি। ওখানে তো আমি প্রশ্ন করার জন্যই বসে রয়েছি বা controversy করার জন্যই বসে রয়েছি, ওখানে তো আমি বলবো। কিন্তু আমার ভ্লগিং চ্যানেলে আমার ডেইলি লাইফস্টাইল নিয়ে আমি কিন্তু কাউকে কখনো কোনো প্রশ্ন করি না যে তোমরা আমাকে কেন এই প্রশ্নটা করলে। তোমরা প্রশ্ন করো, হ্যাঁ, আমার যদি মনে হয় যে এখানে আমার উত্তর দেওয়া প্রয়োজন আমি উত্তর দিই, আর যদি মনে করি না এই কথাকে আমার ইগনোর করতে হবে তো আমি ইগনোর করে যাই। এরকম অনেক কন্ট্রোভার্সিয়াল কমেন্ট আমাকে করা হয় যেখানে কিনা আমি নিজের মস্তিষ্ক স্থির রেখে তার উত্তর দিই। যেমন ওই আগের দিন একটা কমেন্ট এসেছিলো যে আমাদের ওপরে রান্নাঘর থাকতে কেন নিচে রান্না হয়, উপরে পাথর বসানো ঘর ছেড়ে কেন আমি নিচে পুরনো ঘরে থাকি। তো আমি যতটা সম্ভব আমি উত্তর দেওয়ার চেষ্টা করেছি এবং অনেক প্রশংসাও পেয়েছি যে আমি খুব সুন্দরভাবে নাকি উত্তরগুলো দিয়েছি। যে কমেন্ট করেছে, প্রশ্ন করেছে, সেও বলেছে যে হ্যাঁ আমার উত্তরে সে স্যাটিসফাই হয়েছে। তো এগুলো তো আমাদেরকে করতে হবে, সোশ্যাল মিডিয়াতে আমরা আছি, দর্শকের টাকা আমরা নিচ্ছি, তা দর্শকদেরকে উত্তর দেবো না, কিন্তু হ্যাঁ সেই যেই প্রশ্নের উত্তরগুলো দেবো সেই প্রশ্নগুলোর মধ্যে ধরন থাকতে হবে। সেদিন একজন কমেন্ট করেছে এই যে বিয়েতে যাওয়া গিফট নিয়ে, তো আমাকে একজন একটা এত নোংরা কমেন্ট করেছে, না কোনো খিস্তি খামারি না, ভয়ঙ্কর বাজে কথা বলেছে। সেটা হচ্ছে কেন শ্বশুর কেন দেবে, ছেলে কি মারা গেছে, মানে আমার হাজব্যান্ডের কথা বলছে। তাকে আমি উত্তর দিয়েছি সামনে পেলে ঠাটিয়ে কষিয়ে একটা চড় মারতাম, এরকম আমি উত্তর দিয়েছি। সে ডিজার্ভ করে এটা, সে এটা ডিজার্ভ করে। সে বলতেই পারতো যে বাবা রয়েছে বলে বাবাই কি দেবে, ছেলে কেন দিতে পারবে না, মারা যাওয়ার কথা কেন বললো? কতখানি নোংরা চিন্তাধারা হলে পরে ভাবো এই ধরনের একটা কমেন্ট করে। আর মানুষে বলে নাকি আমি খারাপ, আমি controversy যখন করি আমি নাকি পার্সোনাল অ্যাটাক করি। বিশ্বাস করো ওই মহিলা যদি আমার সামনে থাকতো আমি যা কিছু একখানা করে দিতাম ওই মহিলার সাথে। ওই মহিলা এত নোংরা একটা কমেন্ট করেছে, ওকে কে অধিকার দিয়েছে কেউ জীবিত থাকবে কেউ মারা যাবে সেই কথা বলার?
তো এই ধরনের নোংরা কমেন্ট আমি ইগনোর করি এবং এই ধরনের ভিউয়ার্স আমি চাই না। তার থেকে আমার ভিউজ হবে না তাও ভালো, কিন্তু এই ধরনের কি বলবো খুঙ্খার হিংস্র ভিউয়ার্স আমার চাই না। সাথে সাথে আমি তাকে ব্লক করে দিয়েছি, আমার চাই না এরকম ভিউয়ার্স। তো এই তো হচ্ছে কথা যে আমি controversy করি বলে আমাকে শুনতে হয় এমনটা মোটেও না। যেহেতু controversy করতে করতে সামান্য কিছু মানুষ আমাকে চেনে, সেই কারণে তারা এসে এই কথাটা বলতে সাহস পায় বা বলার অধিকার দেখা যায়, যেহেতু ও controversy করে সেই কারণে ওকে আমরা বলি বা ওকে শুনতে হয়। না, এমনটা মোটেও না। কত ব্লগার রয়েছে যাদেরকে নিয়ে আমিও controversy করি, controversy ক্রিয়েটারদের কথা বাদ দাও, তাদেরকে কত ভিউয়ার্সরা কমেন্ট করে। আমার তাদেরকে নিয়ে controversy করার আগে থেকেই তাদেরকে নিয়ে ভিউয়ার্সরা প্রশ্ন করে, এটা কেন, ওটা কেন, এই সেই, কত রকম কত প্রশ্ন করে। তার মানে কি তারা তো controversy করছে না, তাহলে তাদেরকে কেন এই ধরনের প্রশ্নের সম্মুখীন হতে হচ্ছে? এইগুলো হচ্ছে এক্সকিউজ যে ও controversy করে বলে ওকে এই ধরনের কথার সম্মুখীন হতে হয়, এই ধরনের প্রশ্নের সম্মুখীন হতে হয়। না, এগুলো হচ্ছে মানুষের স্বভাব যে আমি খোঁচাবো। আমি হচ্ছে controversy ক্রিয়েটার, আমি পয়সার জন্য করি, কিন্তু যারা ভিউয়ার্স তারা কি জন্য করে? এই ধরনের খোঁচা মারা প্রশ্ন, যেটা দেখতে পাচ্ছে, যেটা বুঝতে পারছে, তারপরেও কেন করে? আমি কতদিন আগের থেকে বলেছি যে আমার শ্বশুর শাশুড়ি, আমার পরিবারের লোকজন ক্যামেরা ফ্রেন্ডলি নয়। আমি আমার জ্যাঠতো শ্বশুরের ঘরের ননদ যারা হয়, যারকে আর মেয়ের বিয়েতে গেলাম, তাদের সবাইকে ক্যামেরা বন্দি করেছি, তারা কখনো আপত্তি করেনি। হ্যাঁ, তারা কখন বলে যে শুধু আমি নাইটি পরে আছি, আমরা ড্রেসপত্র ভালো পরা নেই, এখন তুলো না, যখন একটুখানি ভালোভাবে থাকবো তখন তুলো। এটা হচ্ছে মানুষের চাহিদা, এটা একটা রিকোয়েস্ট। কিন্তু কখনো অস্বস্তি প্রকাশ করেনি ক্যামেরার সামনে আসতে, বা কখনো এমন ভাব দেখায়নি যে সুতপা তুমি ভিডিও করো না এখানে, কখনো এরকম ভাব দেখায়নি। কিন্তু আমি নিজেদের লোকেদের কাছে এইরকম আবভাবের সম্মুখীন হয়েছি, আমি কেন তুলবো? আর তাতে করে যদি তোমাদের অন্য কিছু ভাবার ইচ্ছা হয়, তোমরা ভাবতে পারো, স্বাধীন, একদম তোমরা স্বাধীন, যা কিছু ভাবতে পারো। কিন্তু আমার যা বলার আমি বলে দিয়েছি যে হ্যাঁ, তারা ক্যামেরা ফ্রেন্ডলি নয়, এর জন্য বিয়ে বাড়িতে গিয়েও আমি তাদেরকে দেখাইনি। ঠিক আছে, জোর করে আমি কোনো কিছু করতে প্রস্তুত নই, না কারোর সঙ্গে সম্পর্ক স্থাপন, না কাউকে ভালোবাসা দেখানো, জোর করে আমি কিছু করতে পারবো না। হ্যাঁ, তো চলো, এই ধরনের কমেন্টগুলো এসছিলো গতকালকে, সেই কারণে আমি তোমাদেরকে এটা উত্তর দিলাম যে আমি controversy করি বলে আমাকে এই কথার সম্মুখীন হতে হয়, একদম এগুলো অজুহাত ছাড়া আর কিচ্ছু না। আমাকে খোঁচানোর ইচ্ছে, কি বলবো, খোঁচাক, আমার যখন মনে হবে যে না এই প্রশ্নের উত্তরটা দেওয়া আমার প্রয়োজন, আমি তখন দেবো। এছাড়া তো কত রকম কত এই ধরনের প্রশ্ন আসে। আমি সেদিন বৌভাতের দিন আমার দুটো ভাগ্নেকে দেখিয়েছিলাম, একটা চুলকানি, অত্যধিক চুলকানিওয়ালা শরীরে মহিলা আমাকে এসে জিজ্ঞাসা করেছে তোমার ওই ভাগ্নে কোথায়?
তাহলে আমার আরেকটা ভাগ্নে আছে বা আমার নিজের ভাগ্না আছে, সেটা যখন সে জানে, তাহলে সে যা ভালো মতন জানে যে সে কাজের সূত্রে বাইরে আছে, মানে রাজ্যের বাইরে আছে, সেটা তো সে ভালো মতন জানে না, তাকে খোঁচা মারতে হবে। তো খোঁচা মানুষের দেবেই, মানুষের খোঁচা দেবেই, ইগনোর করতে হবে। এই একটা কথার কথা বলতে গিয়ে আমি এই প্রসঙ্গটা তুললাম, নতবা আমি তুলতাম না, ঠিক আছে? তো চলো ভিডিওটা এখানে এন্ড করছি। আবার আজকের ভিডিও শুরু করতে হবে কালকের জন্য, তো সেই চাপও মাথার মধ্যে রয়েছে। পয়সার জন্য সৎ পথে খেটে যাচ্ছি, সৎ পথে খেটে যাচ্ছি, controversy করছি বিনা ইসেতে নয়, বিনা প্রুফে নয়, যেটা দেখতে পাচ্ছি সেটা নিয়ে controversy করছি। তো সেখানেও আমি লজিক্যাল রয়েছি, এখানেও আমি স্পষ্ট বক্তা রয়েছি। সুতরাং সৎ পথে ইনকাম করছি। আর মানুষের খোঁচা মারা সব, মানুষ খোঁচা মারবে। সোশ্যাল মিডিয়া ভাই, মানুষের পয়সা নিচ্ছি, কোনো মানুষ ভালোভাবে আমাদেরকে দেখবে, কোনো মানুষ নিজের ভেতরের হিংস্রতা মেটানোর জন্য আমাদেরকে দেখবে, মিটে গেল। যদিও আখেরে তাদের কোনো কিছুতে লাভ হয় না ওই মানসিক শান্তি ছাড়া। হ্যাঁ, যে একে একটুখানি খোঁচা মারলাম, ওহ আমার খুব ভালো লাগলো, এই কমেন্টটা আরও 10 জনে এসে দেখবে, মানে তাতে লাইক দেবে, আমার জিত হয়ে গেল। এটাই হচ্ছে আসল ব্যাপার। আর আমরা কেন করি? আমরা পয়সা পাই, আমাদের পয়সার দরকার আছে তাই। তো চলো সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। কি করবো বলো, আদত সে মজবুর। কথা বলার প্রবণতা যেটা রয়েছে সেটা আমার controversy চ্যানেলে তো ওটা অনিবার্য, আর ভ্লগ ভিডিওতেও চলে আসে, কারণ কন্ট্রোভার্সিয়াল কমেন্টের সম্মুখীন হতে গেলে তখন আমাকে, আমার নিজেকেও সেইভাবেই উত্তরটা দিতে হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।